আসসালামু আলাইকুম, আমি রাদিয়া ইসলাম হৃদি। আবৃত্তি করছি কবিতা একটি কবিতা লিখব, কবি আবু জাফর মোহাম্মদ সালেহ। একটি কবিতা লিখব, তার জন্য গত দুদিন যাবৎ আমি ভাবছি, শুধু ভাবছি, কিন্তু কিছুতেই লিখতে পারছি না। বুকের ভেতর ভয়ানক তীব্র জ্বালা করছে, মনে হচ্ছে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু কিছুতেই কোনো লেখা বেরোচ্ছে না। যে তেজগর্ভ নিরস্ত্র টকবগে তরুণ আবু সাইদের চিতিয়ে দেয়া বুলেট বিদ্ধ প্রশস্ত বুক রুখে দিল সমস্ত পাহাড় সম অন্যায়কে, সেই ইস্পাত দৃঢ় অসম সাহসী প্রসারিত বক্ষকে নিয়ে একটি কবিতা লিখব। যে মৃত্যু ভয়হীন মহাতেজস্বী আবু সাইদের উঁচানো দুই হাত সমস্ত কাপুরুষিত নিকৃষ্ট নিপীড়নকে প্রতিরোধ করে ছুড়ে উড়িয়ে দিল বিস্তীর্ণ আকাশে, সেই দুটো উঁচানো দুঃসাহসী হাতকে নিয়ে একটি কবিতা লিখব, কিন্তু কিছুতেই লিখতে পারছি না। কলম দিয়ে একটি শব্দও বের হচ্ছে না। রাতের পর রাত জেগে আছি, কিন্তু কিন্তু কোনো কবিতাই কবিতা হচ্ছে না। আমি তো কবি, আমি কবিতা লিখতে পারি, আর কি বা পারি, কিন্তু কিছুতেই লিখতে পারছি না। বিশ্বাস করো, আমার বুকের ভেতর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো রক্তক্ষরণ হচ্ছে, বুকের গহীনে মুহুর্মুহু বজ্রের ঝলকানির মতো হুঙ্কার দিয়ে উঠছে, কিন্তু পারছি না। কেন পারছি না তা তো জানি না। অবশেষে ক্লান্ত হতে হতে একসময় আমার বোধোদয় হলো। আবু সাইদের বুলেটে ঝাঁঝরা বুক, তার অকুত ভয় উত্তোলিত নিরস্ত্র হাত যুগল এক একটি অগ্নিগর্ভ অমর কবিতা, যা রক্ত দিয়ে লেখা হয়ে গেছে, যাকে কখনো আর কলমের কালি দিয়ে লেখা যাবে না। যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে, দেশ কাল সীমানার গণ্ডি পেরিয়ে এই উত্তোলিত হাত যুগল আর ইস্পাত দৃঢ় জ্বলন্ত তেজিয়ান বক্ষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সৃষ্টি করে যাবে আর লক্ষ লক্ষ আবু সাইদ। আর ইতিহাসের পাতায় এমনই ভাবে জন্ম দিয়ে যাবে এমনই অবিশ্বাস্য অজস্র রক্তে লেখা অমর কবিতা। আমি শান্ত হলাম। আবু সাইদকে নিয়ে কবিতাটা আর লেখা হলো না। তারপর তারা ভরা নিরভ্র রাতের আকাশের দিকে প্রসন্ন দৃষ্টিতে এক মনে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ, আর বুঝলাম ভাষাহীনতাই এ পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট ভাষা। পৃথিবীর শ্রেষ্ঠতম কবিতা হচ্ছে তাই, যেখানে কোনো শব্দ থাকে না। ধন্যবাদ।